সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা বড় সংখ্যার লসাগু কিভাবে সমাধান করা যায় খুব অল্প সময়ে এবং সঠিক নিয়মে, সেই নিয়মটি আজকের ভিডিওতে দেখানো হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলেই লসাগুর অঙ্ক কীভাবে সঠিক নিয়মে এবং অল্প সময়ে তাও আবার বড় বড় লসাগু করা যায় তা এই ভিডিও থেকে কিন্তু আপনারা শিখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু এই পাঁচটি সংখ্যা আছে। তো এই পাঁচটি সংখ্যার আমরা এখন লসাগু নির্ণয় করব। তো লসাগু নির্ণয় করার প্রথম যে কাজটি সেটা হবে আমরা নিচে এভাবে একটা দাগ দিব, এরপর এইভাবে একটা দাগ দিব। এখন এখানে আমাদের মনোযোগ দেন, এখানে আমাদের এমন একটি সংখ্যা লিখতে হবে যাতে করে ওই সংখ্যাটা দিয়ে, মানে এখানে যেই সংখ্যাটা থাকবে, মানে যেই সংখ্যাটা আমরা নিব সেই সংখ্যা দিয়ে জানি কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যায়। এখানে কিন্তু মোট পাঁচটি সংখ্যা আছে। তো এখানে আমাদের এমন একটি সংখ্যা লিখতে হবে যাতে কমপক্ষে দুইটি সংখ্যাকে আমরা ভাগ করতে পারি। এই দুইটি সংখ্যা হতে পারে অথবা এই দুইটি সংখ্যা হতে পারে, অথবা যে কোনো দুইটি সংখ্যাকে ভাগ করলেই চলবে, কোনো সমস্যা নেই। মানে এখানে আমরা এমন একটা সংখ্যা নিব যাতে কমপক্ষে দুইটি সংখ্যাকে আমরা ভাগ করতে পারি। তো যদি অনেকগুলো সংখ্যাকে ভাগ করা যায় তাহলে কোনো সমস্যা নেই, ওটা আরও ভালো। তো কমপক্ষে লক্ষ্য রাখবেন যাতে দুইটি সংখ্যা ভাগ করা যায়। তো এখন প্রশ্ন হচ্ছে এখানে আমরা কোন সংখ্যা নেব। তো দেখেন আপনাদের সুবিধার জন্য কিন্তু এখানে আমি সংখ্যাগুলো লিখে রেখেছি। দেখেন 2, 3, 5, 7, 11, 13। তো চাইলে আপনারা এই সংখ্যাগুলোর যে কোনো সংখ্যা কিন্তু এখানে নিতে পারেন। তো সবসময় ছোট সংখ্যা দিয়ে চেষ্টা করবেন, কারণ ছোট সংখ্যা দিয়ে অঙ্ক করলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, মানে খুব সহজে কিন্তু করা যায়। তো ঠিক আছে, এখানে আমরা এখন 2 নেই। তো এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। তো এখানে দেখেন যেহেতু 2 আছে, 2 দিয়ে আমরা 5কে যেহেতু ভাগ করতে পারছি না, কারণ 5 হচ্ছে বেজোড়া সংখ্যা। কারণ এই 5কে যদি আমরা এই 2 দিয়ে যদি এই 5কে ভাগ করি তাহলে দশমিক আসবে, আর লসাগুর অঙ্কে কিন্তু দশমিকটা লেখা যায় না। তাই এই 2 দিয়ে আমরা এই 5কে ভাগ করতে পারবো না। যদি ভাগ করা না যায় তাহলে এই সংখ্যাটা আমাদের হুবহু লিখতে হবে, মানে 2 দিয়ে 5কে ভাগ করতে যেহেতু পারছি না তাই এই 5-এর 5ই আমরা লিখব। এখন এই কমার কমা দিব। তো দেখেন এখন 2 দিয়ে কিন্তু 10কে ভাগ করা যায়। তো 2 দিয়ে যদি আমরা 10কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 5। এখন এই কমাটা দিয়ে দিই। আর 2 দিয়ে 20কে ভাগ করলে হয় 10, কমাটা দিয়ে দিব। এখন 2 দিয়ে 25কে কিন্তু ভাগ করা যাবে না, কারণ 2 দিয়ে 25কে ভাগ করলে 12.5 হবে। তো 12.5 তো আমরা এখানে লিখতে পারবো না, তাই আমরা এখন এই 25-এর 25ই লিখব। তো এই কমাটা দিয়ে দিব। তো 2 দিয়ে এখন 50কে যদি আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে 25।
তো এখন আমরা এখানে এমন একটা সংখ্যা লিখব যাতে করে কমপক্ষে দুইটি সংখ্যাকে আমরা ভাগ করতে পারি। তো যদি আমরা এখানে এই 2 নেই তাহলে দেখেন এই 5কে করতে পারবো না ভাগ, আবার এই 5কেও করতে পারবো না, শুধুমাত্র এই 10কে ভাগ করতে পারবো, এই 25কেও করতে পারবো না, এই 25কেও ভাগ করতে পারবো না। তাহলে আমরা এখানে কত নিব? দেখেন এখানে আমরা এই যে 5টা কিন্তু নিতে পারি, তো এই 5 আমরা নেই। তো এই 5 নেওয়ার কারণে কিন্তু আমরা এই সবগুলো সংখ্যাকে কিন্তু ভাগ করতে পারবো। তো 5 দিয়ে 5কে ভাগ করলে হয় 1, এই কমাটা দিয়ে দিব। 5 দিয়ে এই 5কে ভাগ করলে হয় 1, এখন এই কমাটা দিয়ে দিই। 5 দিয়ে এই 10কে ভাগ করলে হয় 2, কারণ 5 দুগুণে 10, এখন এই কমাটা দিয়ে দিব। তো 5 দিয়ে 25কে ভাগ করলে হয় 5 5 25, তাই 5 আসবে। আবার এই 25কে ভাগ করলেও 5ই হয়। তো এখন দেখেন এখানে একটা 5 আছে, আবার এখানেও একটা 5 আছে, তার মানে আরও একবার আমরা ভাগ করতে পারবো। তো এখানে একটা 5 নেই, কারণ 5টা নেওয়ার কারণে কিন্তু এই 5 আবার এই 5কে আমরা ভাগ করতে পারবো। তো 5 দিয়ে যেহেতু 1কে ভাগ করা যাচ্ছে না, তাহলে 1-এর 1 লিখব। আবার এই 5 দিয়ে এই 1কে ভাগ করা যায় না, তাই এই 1-এর 1। আবার এই 2কেও করা যায় না, তাহলে 2-এর 2 কমাটা দিয়ে দিই। এখন এই 5 দিয়ে 5কে ভাগ করলে হয় 1, এই কমার কমা। আবার এই 5 দিয়ে 5কে ভাগ করলে হয় 1। তো এখন দেখেন এখানে শুধুমাত্র একটা 2 আছে, তার মানে এখানে আর কোনো সংখ্যাকে আমরা ভাগ করতে পারবো না। মানে এখানে যদি আমরা কোনো সংখ্যা নেই তাহলে দুইটি সংখ্যাকে ভাগ করা যাচ্ছে না, তাই এখানে আমাদের অঙ্ক শেষ। তো আমরা এখন লিখব নির্ণয় লসাগু। তো দেখেন এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে, মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলোর গুণফলই হবে এই সংখ্যাগুলোর লসাগু। তো ঠিক আছে, আমরা গুণটা করে ফেলি। তো এই 2-এর 2 লিখব, এখন একটা গুণ চিহ্ন দিই। এখন এই যে 5 আছে এই 5 লিখব, গুণ এই 5-এর 5 লিখব, গুণ এখন এই 2টা লিখব। তো এই যে 1 আছে, এই 1, এই 1, আবার এখানে একটা 1, এখানে একটা 1, এই 1 লেখার কোনো দরকার নেই, কারণ 1 লিখলে পরেও যা হবে, না লিখলে পরেও কিন্তু সেম একই হবে, মানে একই গুণফল হবে। মোট কথা এই 1 দিয়ে আমরা যেই সংখ্যাটাকে গুণ করব সেই সংখ্যাই হয়, এই কারণে আমরা 1 লিখলাম না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন এই সমানটা দিয়ে দিই। তো এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যদি আমরা গুণ করে দিই আর গুণফলটা লিখি তাহলেই কিন্তু এই লসাগু বের হয়ে আসবে। তো আমরা গুণটা করে দিই। তো 2 দিয়ে 5কে গুণ করলে হয় 5 দুগুণে 10, আর 10 দিয়ে যদি 5কে গুণ করি তাহলে পাবো 5 10কে 50, আর 50 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে হবে 100। তার মানে এই সংখ্যাগুলোর গুণফল হচ্ছে 100। তো এই 100 হচ্ছে এই সংখ্যাগুলোর লসাগু।
তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা ঠিক সেম এই একই অঙ্ক করব। তো এই অঙ্কটাই আমরা আরেকবার সমাধান করব একটু অন্যরকম করে। তো দেখেন এখানে অঙ্কটা একটু ভালোভাবে লক্ষ্য করেন। প্রথমে কিন্তু আমরা 2 দিয়ে শুরু করেছিলাম। তো এখানে যদি আমরা অন্য কোনো সংখ্যা দিয়ে শুরু করি তাহলে কি এই অঙ্কটার উত্তর কি এই 100ই হবে কিনা তা আমরা একটু অন্য নিয়মে করে একটু চেক করে দেখি। তো চলুন আমরা পরের অঙ্কটা সমাধান করি, তারপর আমরা দেখব আসলে যে উত্তর মানে 100ই হয় কিনা। দেখেন অঙ্কটা কিন্তু সেম একই অঙ্ক, মানে অঙ্কটা কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। এই যে পাঁচটা অঙ্ক দেখতেছেন এটা কিন্তু ঠিক ওই আগের পাঁচটা অঙ্কই। তো ঠিক আছে, এই অঙ্কটা আমরা একটু অন্যরকমভাবে করে দেখব, দেখি আসলে উত্তর একই হয় কিনা। তো দেখেন এখানে কিন্তু আমি এর আগের বার কিন্তু এখানে আমরা 2 দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করেছিলাম। তো এখানে এবার আমি কি করব, এবার আমরা নিলাম হচ্ছে 5। দেখি 5 দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করলে আসলে এই উত্তরটা সেম একই হয় কিনা, মানে 100 হয় কিনা। তো ঠিক আছে, চলুন আমরা এখন এই অঙ্কটা সমাধান করি। তো 5 দিয়ে যদি আমরা 5কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 1। এখন এই কমাটা দিয়ে দিই। 5 দিয়ে 10কে ভাগ করলে হয় 2, এই কমাটা দিব। 5 দিয়ে এই 20কে যদি ভাগ করি তাহলে পাবো 4, এখন এই কমাটা দিয়ে দিই। 5 দিয়ে 25কে ভাগ করলে হয় 5 5 25, এই কমার কমা। আর 5 দিয়ে 50কে ভাগ করলে হয় 10, মানে 5 10কে 50। তো দেখেন এখন এখানে আছে কত, 2 4 5 10। তো যদি আমরা এখানে 2 নেই তাহলে 2কে ভাগ করতে পারবো, 4কে ভাগ করতে পারবো, 10কে ভাগ করতে পারবো। আবার যদি এখানে 5 নেই তাহলে 5 আর 10কে ভাগ করতে পারবো। তো ঠিক আছে, যেহেতু আমরা প্রথমে 5 নিয়েছি আমরা এখানে আর একটা 5 নেই, যেহেতু দুইটা সংখ্যাকে ভাগ করা যায় তাই আমরা এখানে 5 নিতে পারবো, কোনো সমস্যা নেই। তো 5 দিয়ে 1কে ভাগ করলে যাচ্ছে না, তাহলে 1-এর 1 বসবে, এই কমার কমা দিব। 5 দিয়ে যেহেতু 2কে ভাগ করা যায় না তাই আমরা এই 2-এর 2 লিখব। আবার 4কেও যেহেতু করা যাচ্ছে না তাই 4-এ 4 লিখব। তো 5 দিয়ে কিন্তু এই 5কে ভাগ করা যায়, তো 5 দিয়ে 5কে ভাগ করলে 1 হয়, এই কমা কমা দিই। 5 দিয়ে 10কে ভাগ করলে হয় 2। তো এখন দেখেন এখানে একটা 2 আছে, আবার 4 আছে, আবার 2 আছে, তার মানে এই তিনটি সংখ্যাকে কিন্তু আমরা ভাগ করতে পারবো। তাই আমরা এখন আরেকবার এখানে ভাগটা করি। তো এখানে আমরা এখন কত লিখব, অবশ্যই অবশ্যই আমরা 2 লিখব এখানে, কারণ 2 নিলেই আমরা 2 4 আর এই 2কে ভাগ করতে পারবো। তো ঠিক আছে, আমরা 2 নিই। তো 2 দিয়ে 1কে ভাগ করা যায় না, তাই 1-এর 1। আবার 2 দিয়ে 2কে ভাগ করলে হয় 1, তো আমরা 1 লিখি। 2 দিয়ে 4কে ভাগ করলে হয় 2, এই কমাটার কমা দিব। 2 দিয়ে 1কে ভাগ করা যাচ্ছে না, তাই 1-এর 1।
এখন 2 দিয়ে 2কে ভাগ করলে হয় 1। তো দেখেন এখানে আর যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে কিন্তু আর ভাগ করা যায় না। তাহলে আমরা লিখব হচ্ছে নির্ণয় লসাগু। এখান থেকে শুরু করে এই পর্যন্ত যে সংখ্যাগুলো থাকবে, মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা থাকবে সবগুলো গুণফল হবে এই সংখ্যার লসাগু। তো আমরা গুণটা করে ফেলি। এই 5-এর 5 লিখব গুণ, এই 5-এর 5 লিখব এখন গুণ, এখন লিখব এই 2 গুণ। তো আমরা এই 1 এই 1 কিন্তু লিখব না, কারণ 1 লেখার কোনো প্রয়োজন নেই। তো এখন এই দুইটা বাকি আছে, তো আমরা এই দুইটা লিখি। এখন আমরা এই সংখ্যাগুলো গুণ করি, তাহলে কিন্তু হয়ে যাবে। তো 5 দিয়ে 5কে গুণ করলে হয় 5 5 25, আর দুইটা 25-এ হয় হচ্ছে 50, আর দুইটা 50-এ হয় 100, তার মানে এই হচ্ছে 100। তো দেখেন এখানে কিন্তু আমরা ওই অঙ্কের ভিতরে আমরা 2 দিয়ে শুরু করেছিলাম, আর এই অঙ্ক শুরু করলাম হচ্ছে 5 দিয়ে, তবুও কিন্তু আমাদের উত্তর কিন্তু সেম একই হয়েছে, মানে উত্তর হয়েছে 100। তার মানে এখানে আপনি যেই সংখ্যাই নেন কোনো সমস্যা নেই। অবশ্যই অবশ্যই মনে রাখবেন এখানে যেই সংখ্যাটা নেবেন সেই সংখ্যা দিয়ে জানি কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যায়, মানে কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যদি যায় তাহলে সমস্যা নেই। তো এটা মনে রাখবেন। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, তো এখানে 5, 10, 20 এই তিনটি সংখ্যার লসাগু কত হবে? তো আশা করি অবশ্যই অবশ্যই আপনারা এখন পারবেন এই ছোট্ট একটি অঙ্ক এটা। তো এই অঙ্কের উত্তরটা কত হবে তা আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। তো দেখেন এখানে কিন্তু চারটি অপশনও দেওয়া আছে, 10, 20, 30 আর হচ্ছে 60। তো 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন এই সংখ্যাগুলো লসাগু কত হবে। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।